আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ছোট থেকে আসলে শুরু করতে হয় সবকিছুই। জানেন যে আপনারা আমার ছেলের একটা সমস্যা, সেটা হলো ব্রয়লার মুরগি উঠাইলে আসলে বমি করে। তো ডাক্তারের কাছে ওর মা বলতেছে যে ওর মুরগি উঠাইলে এরকম অবস্থা হয়, ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা জরুরি। পরবর্তীতে কিন্তু ওরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার একই কথা বলল। তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ যেহেতু এত কষ্ট করে ব্যবসা বাণিজ্য চালু করলাম, গরু টরু সবই কিছু আছে, তো এই ব্যবসাটা চালু করে কি আমি এখানে লস করলাম নাকি? আসলে গরু তো বাড়িতে এত একটা গন্ধ হয় না, তো ব্রয়লার মুরগির তো অনেক গন্ধ আপনারা জানেন। তো আমি ভাবলাম যে আমি যেহেতু মাচাই করছি, ময়লা পরিষ্কার করে দিলে আসলে গন্ধ অতটা থাকবে না। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মাটিটা পুরাতন হচ্ছে, মাটিটা শুকাইতে পারে না, এই কারণে মানে একটা গ্যাসের সৃষ্টি হয়ে যায়। এই কারণে মনে করেন যে আসলে গন্ধটা মোটামুটি ভালো আকারেই করে। তো আমরা হয়তো লালন পালন করি তেমন একটা পাই না। তো আমি জানি যে সিদ্ধান্ত নিছি যে ব্যবসা বাণিজ্য করব, টাকা ইনকাম করব, কিন্তু এমন বিষয় না যে মনে করেন যে অন্য জায়গা থেকে টাকা ইনকাম করা যায়। আসলে আবিজাবি টাকা জায়গা থেকে ইনকাম করা যাবে, ইনকাম করাটা অনেক কঠিন। আসলে এমন না যে মামুর বাড়ি কলা খাইলাম আর ফালাই দিলাম এই ডাল দিয়া, বিষয়টা এইটা না। টাকা ইনকাম করা বড় কঠিন। যারা এখনো বাস্তবতার সাথে নাই তারা হয়তো বা আমার এইসব ভিডিও দেখে অনেক মজা পায়, মজা। কিন্তু বুঝবি রে ভাই, তোরা বুঝবি, বোঝার অনেক সময় আছে, তোরা এমন ভাবে বুঝবি। তোরা আমি তো মুরগি পালি, মুরগি পাইলে আমি প্রাউডলি কলজা ফাটায় কইতে পারি যে না, আমি একটা ব্যবসা করি। আর এই ব্যবসা থেকে আলহামদুলিল্লাহ যা লাভ হয় আমার কাছে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক যথেষ্ট মনে হয়। কারণ পরিশ্রম করি, ছোট ছোট বাচ্চা কিনে নিয়ে আসি, এগুলো লালন পালন করে আমি 15 দিনে বিক্রি করি। আরে ভাই, বিদেশে গেলে তো এর থেকে বেশি পরিশ্রম করতে হবে, সেটাও আমি জানি। আমার বিদেশে অনেক ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, সবাই আমার দিনরাত বলতেছে যদি ভালো না লাগলে দেশের বাইরে চলে আয়, কিছুদিন টাকা পয়সা ইনকাম টিনকাম কইরা তারপরে দেশে গিয়ে তোদের যেহেতু জমি জায়গা আছে বড় করে একটা প্রজেক্ট করিস। আমি কইছি যে আচ্ছা সমস্যা নাই, ভালো ভিসা টিসা পাইলে আমার জানাইস, সমস্যা নাই। আল্লাহ যদি কপাল রাখে প্রবাসী জীবন তবে যাবো। পরিশ্রম বহুত করছি, কিন্তু ঘটনা হইলো এখন আমার বাড়ির জায়গা ছাড়া তো একমাত্র জায়গা আছে টেকে, ওইখানে যদি আমি প্রজেক্ট করতে যাই আমার বিশাল টাকা, বিশাল টাকা প্রয়োজন। তো টাকা ইনকাম করাটা তো বিশাল কঠিন, আপনারা জানেন। তো আলহামদুলিল্লাহ টুকিটাকি ভাবে যা ইনকাম করি যথেষ্ট। অনেকে তো হাস্যকর ভাবেও নেয় যে এই তো মুরগি লিয়ে পড়ে রয়েছে, মুরগি লিয়ে পুরো পড়ে গেছে, আর কি মুরগি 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 মুরগি। যাই হোক, আমি যেহেতু মুরগির খামারটা করছি, আমার মন ভেঙে গেছে, আমি এখানে মুরগি পালতে পারবো না ব্রয়লার। তো আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একটা টাইগার মুরগির ছোট্ট একটা সেট করব। তো সেট করার পরে দেখা গেছে আমার অনেক ভাই ব্রাদাররা যে ভাই আমার টাইগার মুরগি লাগবে। পরবর্তীতে আল্লাহ আমার একটা ব্যবসার ব্যবস্থা করে দিছে যে বাচ্চাই আমি বিক্রি করতে পারি, এটা আমার ছোট একটা ব্যবসা ধরতে পারেন আপনারা। তো আলহামদুলিল্লাহ কিন্তু আমার ব্রয়লারের যে একটা সংকট, হয়তো বা ওইখানে আমি বেশি টাকা কামাইছি মাসে, এটা না একটু কম কামাবো, এটাই স্বাভাবিক। তো মনে করেন এখানে না হয় আমি একটু বেশি টাকা ইনকাম করছি, যে মাসটা শেষে আমার অনেকগুলো টাকা পাইছি, কিন্তু আমার বাড়িতে গন্ধ তাড়াইতে হবে। তো চিন্তা ভাবনা করলাম আরেকটা ব্যবসা আমার অবশ্যই ধরতে হবে। দেখেন কোয়েল পাখি, 10টা কোয়েল পাখি নিয়ে আসলাম। দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, এই আল্লাহ তাআলার বরকত, বসায় দিলাম ডিম। যদি ফোটে এইখান থেকে আমি আস্তে আস্তে কোয়েল বাড়াবো। আসলে কিনে একবারে তো সম্ভব না, ছোট থেকে করলে আসলে সবকিছু শেখা যায়, ডিম ফুটানোর থেকে শিখে ব্রোডিং তে সবকিছু করলে কোয়েলের সম্বন্ধে আমি অনেক কিছু জানবো। তারপরে কিন্তু আপনাদের হাতে কোয়েলগুলো পরবর্তীতে তুলে দেবো। এই ডিমগুলো ফুটতেছে, এগুলা দিয়ে আমি আসলে ডিম ফুটাবো, এর পরবর্তীতে আবার বিক্রয়ের চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। কারণ ব্যবসা বাণিজ্য করে খেতে হবে, ঠিক আছে? যারা 10টা 5টা কোয়েল নেয় নিতে পারবে পরবর্তীতে। তো কষ্ট পরিশ্রম সব জায়গায় আছে পৃথিবীর। তো আল্লাহ তাআলা একটা ব্যবস্থা যেহেতু করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। জানেন যে 500 মুরগি বিক্রি হয়ে গেছে, এখানে প্রায় 60 পিসের মতো মুরগি আছে আমার কাছে। তো এইগুলো বিক্রি হয়ে গেলে ইনশাল্লাহ আবার টাইগার মুরগি উঠাবো। আসলে অনেক দূর দূরান্ত থেকে আসে টাইগার মুরগি নেয়, আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আসলে ভাই ব্যবসা করলে কোয়ালিটি মেনটেন করে চলতে হয়। আল্লাহর রহমতে সব কোয়ালিটি মেনটেন করে আমি চলতেছি। তো এমন কোনো বিষয় না যে টাকা আমাকে কেউ দিয়ে যাবে, টাকা ইনকাম করতে হবে। এমন কোনো জিনিস না যে কারো পকেট থেকে আপনার টাকা নিয়ে চলে যাবেন না, বিষয়টা এরকম না। মানুষের সাথে সুব্যবহার করতে হবে, মানুষের সাথে খুব ভালো আচরণ করতে হবে, যেটা বাস্তবতার সাথে ম্যাচিং হয়। ব্যবসা বাণিজ্য করতে হলে মুখের জবানের সাথে সবকিছু ম্যাচিং থাকতে হবে। ম্যাচিং না থাকলে ব্যবসা বাণিজ্য করে কোনো ফায়দা আসবে না ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ আমার মনে হয়। তো আমি যা কথা দিই তাই রাখি। টাইগার মুরগিগুলো বিক্রি করছি, যা যা বলছি তাই, ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু কমপ্লিট করা। বাচ্চা নিলে ইনশাল্লাহ মানে নির্ভয়ে লালন পালন করতে পারেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো এটাই ছোটখাটো ব্যবসা, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিছে। ব্রয়লারের ব্যবসা হাতে থেকে ছুটে গেছে, সেটা হলো ফ্যামিলির কারণে। সবাই বলতেছে যে এটা বাদ দেওয়ার জন্য, বাদ দিলাম। যাই হোক, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।